না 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 গাইস, ঠিক জমলো না, বুঝলে তো, মানে ক্লাইম্যাক্সটা ঠিক জমলো না। আচ্ছা, তোমরা জাস্ট ভাবো যে ক্লাইম্যাক্সটা যদি এরকম হতো, মানে ওই যে কাল দেব যে রিলটা আপলোড করেছে না গানে গানে গানটার সাথে, গাড়ির মধ্যে বসে কোনো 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 ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাচ্ছিল, তো গাড়িতে একটা রিল শ্যুট করে গানে গানে গানটার ওপরে আপলোড করেছে, ঠিক আছে। তো ওখানে যদি ক্লাইম্যাক্সটা চেঞ্জ হয়ে যেত বা পাল্টে যেত ভাই, তবেই তো মজা আসতো, তাই না? এখানে ঠিক মজা এলো না, বুঝতে পেরেছো তো, ঠিক মজা এলো না। ওই যেভাবে দেব গানটা স্টার্ট করলো, ইউনো গানে গানে এই যে গানটা স্টার্ট করলো, সব ঠিক আছে, সব ঠিক আছে, দেন ওই যে ফিমেল ভোকালটা এলো, ইউনো আর বেশি কিছু আশা করো না, এই যে পার্টটা, ভাই ভাই ভাই, এই ক্লাইম্যাক্সটা ভাই চেঞ্জ হলে কিন্তু মজা এসে যেত, ঠিক আছে। জাস্ট ইম্যাজিন করো ওই জায়গায় রুক্মিণী যদি না থাকতো, রুক্মিণী না থেকে যদি ওখানে শুভশ্রী বসে থাকতো দেবের পাশে গাড়িতে, আর ওই ভোকাল পার্টটা শুভশ্রী লিপসিং করতো, জাস্ট ইম্যাজিন করো, ঠিক আছে। ভাই অডিয়েন্স না ছিটকে যেত, বুঝতে পারছো? যেহেতু এটা প্রমোশনাল মেটেরিয়াল, প্রমোশনের জন্য এটা করা হয়েছে, ঠিক আছে। ওরা ভাই সত্যি দেখো, রুক্মিণী হঠাৎ করে রুক্মিণী ওই রিলটার মধ্যে এসে গেছে, সেটা তো শকিং ম্যাটার ছিলই, ঠিক আছে। বাট রুক্মিণীর জায়গায় যদি ওখানে শুভশ্রী বসে থাকতো না ভাই, ফ্যান্সরা ছিটকে যেত, মানে আনএক্সপেক্টেড কোলাবোরেশন হয়ে যেত, ঠিক আছে। কেউ এক্সপেক্টই করে নে এমন কিছু ঘটে যেত, এত ভিউ হতো, এত শেয়ার্স হতো, মানে গতকাল ইন্টারনেট জাস্ট কেঁপে যেত, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল সবাই শেয়ার করতো, ঠিক আছে, সবাই এই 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 বিষয়টাকে নিয়ে চর্চা করতো, মানে এটা তো আনএক্সপেক্টেড ব্যাপার হয়ে যেত, তাই না? দেবের পাশে শুভশ্রী বসে দেব I mean তাদের সিনেমাকে প্রমোট করছে উইথ আ রিল আর কি, মানে গানে গানে গানের ওপরে লিপসিং দিয়ে। জাস্ট ইম্যাজিন করো হুট করে যখন দেব ক্যামেরাটা রোটেট করবে, প্যান করবে, আর সেখানেই শুভশ্রীর মুখটা এসে গেছে। শুভশ্রী বলছে আর বেশি কিছু আশা করো না। জাস্ট ইম্যাজিন করো ভাই এই সিনটা হলে, জমে যেত, ঠিক আছে। তখন মনে হতো ভাই হ্যাঁ এবার প্রমোশনের মতো প্রমোশন হলো, ঠিক আছে। এটা আনএক্সপেক্টেড ব্যাপার হয়ে যেত, তাই না? সে বাদ দাও যে রাজ চক্রবর্তী হয়তো গাড়ির পিছনেই বসে আছে, ঠিক আছে, সিকিউরিটির জন্য, সিকিউরিটি চেকের জন্য হয়তো রাজ চক্রবর্তী গাড়ির পিছনে বসে আছে, আমি ওটাও মেনে নিতাম, ঠিক আছে। বাট ওই পাশে যদি শুভশ্রী থাকতো না ওই গানটাতে বা ওই রিলটাতে, এই খেলা জমে যেত। সে রাজ চক্রবর্তী গার্ড দিতে পারে, ঠিক আছে, পিছন থেকে বসে বসে পর্যবেক্ষণ করতে পারে, ঠিক, সেটা মানা যেত। বাট শুভশ্রীকে দরকার ছিল, ঠিক আছে। আমার বেশি কিছু লাগবে না, ঠিক আছে, প্রমোশনে বেশি কিছু লাগবে না, দেবের সাথে কোনো ইভেন্টে যেতে হবে না, কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে হবে না, একসাথে জাস্ট ওই গাড়ির মধ্যে সাইডে বসেই আর বেশি কিছু এই লাইনটা গেয়ে দিলেই না ইন্টারনেট ছিটকে যেত, অন্য লেভেলের প্রমোশন হয়ে যেত, আনএক্সপেক্টেড ব্যাপার হয়ে যেত, অডিয়েন্স খুশ হয়ে যেত, ভক্তরা পাগলা হয়ে যেত, বুঝতে পারছো? আর এটা ঘটলো না। তবে হ্যাঁ, রুক্মিণীর ব্যাপারটাও আমার বেশ শকিং লেগেছে, কারণ আমি তো ভাই এক্সপেক্ট করিনি যে রুক্মিণী দেবের এই ধূমকেতুকে দেবের সাথে এই গানেতে লিপসিং করে প্রমোট করবে, ওরা আনএক্সপেক্টেড ছিল, ঠিক আছে। আর হ্যাঁ, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, দেব আর রুক্মিণীর চোখে একটা ইমোশন আমি লক্ষ্য করলাম, ঠিক আছে, খুবই ইমোশনাল লাগলো তাদেরকে দুজনকে। দেবের চোখে তো আমি হালকা জলও অনুভব করলাম, বুঝতে পারছো? ভাই এটা সবাই অনুভব করতে পারবে না, ঠিক, বাট আমি অনুভব করতে পেরেছি, ঠিক আছে। দেবকে বেশ ইমোশনাল লাগলো। দেব হয়তো কোথাও না কোথাও হয়তো ভাবছিল যে শুভশ্রী যদি থাকতো, একটা প্রমোশনাল ইভেন্টে যদি শুভশ্রী আমার পাশে থাকতো। ভাই দেখো, দেব কিন্তু রাজি হয়ে যাবে, ঠিক আছে, আমি জানি দেবকে কী ধরনের মানুষ, ঠিক আছে, যতটা দেখেছি তাকে যতটা স্ক্রিনেতে অবজার্ভ করেছি, আমার মনে হয় দেব হয়তো রাজি হয়ে যাবে, ঠিক আছে, একসাথে আসতে। বাট শুভশ্রীর মধ্যে একটা ব্যাপার আছে, ঠিক আছে, ও কোনোদিন রাজি হবে না, বা রাজি হলেও অনেক লেট করে ফেলবে, বুঝতে পারছো? একটা ব্যাপার আছে, ইউনো, শুভশ্রী একটা ব্যাপার তো থাকে না, ইগো একটা ব্যাপার থাকে, ঠিক আছে। এবার এই ইগোটা একজনের মধ্যে কম থাকে বা একজনের মধ্যে বেশি থাকে, বা এই যে অন্যকে ক্ষমা করে দেওয়ার ব্যাপারটা দেবের মধ্যে কিন্তু আছে, ঠিক আছে। দেব কিন্তু ইজি এই জিনিসটা ক্যারি অন করতে পারে, মানে পুল আপ করতে পারে, but I don't think Subhashree করবে, ঠিক আছে। তো দেবের চোখে আমি একটা ইমোশন লক্ষ্য করলাম, বেশ ইমোশনাল লাগছিলো এই রিলটা করার সময়, খুবই গভীর চিন্তাভাবনার মধ্যে ছিল। আর সেম রুক্মিণীর চোখেও আমি ইমোশন লক্ষ্য করলাম, ঠিক আছে। হ্যাঁ, কী কেমিস্ট্রি, এ দুজনকেও দারুণ লেগেছে, খারাপ লাগে না, ঠিক আছে, ভালো তো লেগেছে। তবে হ্যাঁ, ক্লাইম্যাক্সটা চেঞ্জ হলে আরও ভালো লাগতো। বাকি আর আচ্ছা বাদ দাও, ঠিক আছে। তবে আমার এটা মনে হলো না, এটা যদি হতো ভাই জিনিসটা গল্পটাই অন্য হতো, ঠিক আছে। বেশি কিছু প্রমোশনের প্রয়োজনই পড়তো না, আর জাস্ট এই একটা reel with Subhashree on the song গানে গানে। সো বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.